Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty eight video part number আজকে ফর্টি ওয়ান করবো কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগেরটা করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। এবিসি ত্রিভুজে এডি কমা বিসি বাহুর উপর লম্ব, বলছে এডি বিসি বাহুর উপরে লম্ব এবং যেখানে এসিটা এবির থেকে বড়, তাহলে এসি গ্রেটার দেন এবি। প্রমাণ করতে হবে যে বা প্রমাণ করি যে এক নম্বর প্রমাণ হচ্ছে কোণ সিএডি কোণ সিএডি গ্রেটার দেন কোণ বিএডি। দুই নম্বর প্রমাণ হচ্ছে ডিসি গ্রেটার দেন বিডি, মানে বিডি বাহুর থেকে ডিসি বাহুটা বড় হবে। এখানে এ কোণটি সিএডি কোণটি কোণ বিএডি থেকে বড় হবে। সবার প্রথমে আমরা ত্রিভুজ অঙ্কন করব, তাহলে তিনটা বিন্দু শীর্ষবিন্দুর প্রয়োজন ত্রিভুজ অঙ্কন করতে। তাহলে এখানে একটি বিন্দু নিলাম, এখানে একটি বিন্দু নিলাম আর এখানে একটি বিন্দু নিলাম। এবার আমরা এই তিনটে বিন্দু যোগ করব। নাম দেব এ বি সি। এরপরে বলছি এডি, এডি কার উপরে লম্ব? বিসি বাহুর উপরে। তাহলে দেখো এখানে এডি একটি লম্ব টানবো আমরা, যেহেতু এডি বলেছে, এডি বলেছে অর্থাৎ এ থেকে আমরা একটি লম্ব টানলাম, যেখানে ছেদ করলো বিসি বাহুকে সেটার নাম দিব ডি। তাহলে এডি বিসি বাহুর উপরে লম্ব। এবার এসি বাহুটি মানে এই বাহুটি এবি বাহু থেকে, এই বাহুটি এই বাহু থেকে বড় হবে। আর এখানে প্রমাণ করতে হবে সিএডি, সিএডি অর্থাৎ এই কোণটি বড় হবে কোণ বিএডি থেকে, বিএডি মানে এই কোণ থেকে এই কোণটা বড় হবে। আর তার সাথে বলেছে ডিসি, এই বাহুটি বিডি বাহু থেকে মানে এই বাহু থেকে এই বাহুটা বড় হতে হবে। তাহলে সবার প্রথমে আমরা লিখব প্রদত্ত। প্রদত্ত দেখো আমরা কোশ্চেন দেখে দেখে এই পর্যন্ত লিখব। তাহলে লিখব এবিসি ত্রিভুজে এডি বিসি বাহুর উপর লম্ব এবং এসি গ্রেটার দেন এবি। তারপরে চলে আসবো আমরা প্রামাণ্য।
প্রামাণ্যতে কি লিখব, অর্থাৎ এই দুটো প্রমাণ করতে হবে। তাহলে এক নাম্বার প্রমাণ করতে হবে কোণ C A D greater than কোণ বিএডি। দ্বিতীয় প্রমাণ হচ্ছে ডিসি বাহুটি বড় হবে বিডি থেকে, বিডি থেকে ডিসি বড়। এবার লিখবো আমরা প্রমাণ। প্রথমে আমরা যেহেতু এটি লম্ব টেনেছি, লম্ব টানার ফলে দেখো এখানে কোণটি কি নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ, এ পাশের কোণটিও কিন্তু সমকোণ নব্বই ডিগ্রি। যে কোনো লম্ব টানার ফলে মনে রাখবে দুপাশে কিন্তু সমকোণ, মানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এডিসি মানে আমরা যদি সমকোণী ত্রিভুজটা নিই, সেই সমকোণী ত্রিভুজটি কি এডিসি, অর্থাৎ এই ত্রিভুজটা নেব। তাই লিখব এ ডিসি একটি সমকোণী ত্রিভুজ, যার এডিসি একটি সমকোণী কেন, যেহেতু এই কোণটি সমকোণ, সেটা হচ্ছে এ ডিসি ইকুয়াল টু কত, সমকোণ বলতে নব্বই ডিগ্রি, এডিসি এই কোণটি নব্বই ডিগ্রি। এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা কি জানি তার বিপরীত দুটো কোণের যোগফল হবে এটা। তাহলে তার বিপরীত দুটো কোণ কি, একটা হচ্ছে সিএডি, সুতরাং কোণ সিএডি প্লাস এই দেখো সিএডি মানে এই কোণটি আর এই কোণটির যোগফল নব্বই হতে হবে। এ তো একাই নব্বই, তাহলে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে এদের দুইজনের যোগফলও কিন্তু নব্বই হতে হবে। আর একটা হচ্ছে এসিডি, কোণ A C D equal to ninety degree, এটাকে আমরা এক নাম্বার দিই। আবার এবার এ পাশে একটা ত্রিভুজ নেব, অর্থাৎ এবিডি, এ বিডি একটি সমকোণী ত্রিভুজ যার ডি কোণটি সমকোণ, তাহলে এ ডিবি কোণ এ ডিবি নাইনটি ডিগ্রি, এই কোণটি তো নাইনটি ডিগ্রি, তাহলে এই দুটো যোগফল নব্বই হতে হবে। তাহলে কোণ আমরা লিখব A B D, A B D plus কোণ B A D, B A D equal to কত হতে হবে নাইনটি ডিগ্রি, এটাকে দুই নাম্বার দিই। এবার দেখো এক আর দুই থেকে পাই, এক ও দুই থেকে কি পাচ্ছি দেখো, এক নংয়ের ডান দিকে এটাও নাইনটি ডিগ্রি, তাহলে এক আর দুই থেকে কি পাচ্ছি দেখো, এই ইকুয়ালের এপাশে নাইনটি ডিগ্রি আছে, এটা ইকুয়ালের এপাশে নাইনটি ডিগ্রি আছে, মানে ডান দিকে দুজনের নাইনটি ডিগ্রি। তাহলে যেহেতু এরা সমান তাহলে এরাও সমান হবে, এর বাম দিকটা এর বাম দিকটা সমান হবে। তাহলে প্রথমে লিখবো আমরা কোণ সিএডি প্লাস কোণ A C D equal to ninety degree. এটা ভাবেও ভাবতে পারি, দেখো অন্যভাবেও ভাবা যায় যে প্রথমে এটা লিখবো যেমন আছে C A D plus A C D equal to নব্বই লিখলাম, এই নব্বই জায়গায় আবার এটা বসাতে পারি বা একবারে লিখতে পারি। এখানে আমরা এটা লিখবো যে এ, চলো আগে লিখে দিই এ বি ডি প্লাস কোণ বি এ ডি, দুটোই যেহেতু নাইনটি ডিগ্রি তাহলে এখানে আমি নাইনটি ডিগ্রি বসাতে পারি। নতুবা আরেকভাবে ভাবতে পারি যে যেহেতু দুটোই নব্বই তাহলে এটা সমান সমান আমি এটা লিখবো, তখন কিন্তু নব্বইয়ের প্রয়োজন নেই, নতুবা কিন্তু আমি নব্বই দেখাতে পারি। এবার আমাদের যে শর্তটা দেওয়া আছে সেটা দেখে নিই, যে বলছে এসি গ্রেটার দেন এবি, তাহলে আমরা লিখবো যে সুতরাং এসি গ্রেটার দেন হচ্ছে এবি, পাশে লিখবো প্রদত্ত, মানে এটা কোশ্চেনে দেওয়া ছিল এই জন্য এটাকে লিখতে হয় প্রদত্ত, মানে বুঝে যাবো এটা কোশ্চেনেরই লাইন। যেহেতু এসি বাহুটি বড়, এসি একটি বাহু দেখো, এসি বাহু বড়, তাহলে এই বাহুর বিপরীত কোণ কি সেটা হচ্ছে বি, এই বাহুর বিপরীত কোণ হচ্ছে বি, তাহলে আমরা লিখতে পারি এ বি ডি, আমরা লিখব এ বি ডি, তাহলে সুতরাং কোণ A B D greater than থাকবে। দেখো এটা অনেক সময় এ বি ডিও লিখতে পারো, এ বি সিও লিখতে পারো, আমার মোট কথা বি কোণটা কিন্তু লাগ দরকার। যেহেতু দুটো ত্রিভুজ নিয়ে ভাবছি তাহলে এ বি ডি থাক, এটা একটা ত্রিভুজ। এবার পরের বাহুটা কি আছে এ বি, তাহলে এ বি যে দেখতে পাচ্ছি আমরা এ বি বাহুটি, তার বিপরীত কোণ চলে আসো, সেটা কত সি, তাহলে এই ত্রিভুজের সি যদি বলতে চাই তাহলে কি করে বলবো এ সি ডি, কোণ এ সি ডি। ওকে, এবার দেখো আমরা জানি এটা নব্বই ডিগ্রি আর এদের দুজনের যোগফল নব্বই ডিগ্রি হতে হবে, আর টোটাল একশো আশি, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। কিন্তু এখানে যেটা পেলাম আমরা যে কোণ এবিডি, এবিডি এই কোণটি কিন্তু বড়, এই কোণটি বড়, এই যে দেখো এবিডি, কিন্তু এসিডিটা ছোট, যেহেতু এটা গ্রেটার দেন মানে এদিকটা ছোট বোঝায় এদিকটা বড় বোঝায়, তাহলে এসিডি কোণটা, এসিডি এই কোণটি কিন্তু ছোট। ওকে, বা এখানে মনে রাখার জন্য আমি লিখে দিচ্ছি যে এসি বাহুর বিপরীত কোণ, বিপরীত কোণ সেটার নাম কি এবিডি। এই যে দেখো এসি বাহুর বিপরীত কোণের নাম এবিডি, এসি বাহুর বিপরীত কোণের নাম এবিডি, সেটা কিন্তু বড়, যেহেতু গ্রেটার দেন আছে তাহলে লিখবো বড় মনে রাখার জন্য। আবার এবি, এবি বাহুর বিপরীত কোণ সেটা কি এবি বাহুর বিপরীত কোণ এসিডি, এবি বাহুর বিপরীত কোণ এসিডি সেটি কি ছোট। কেমন করে বুঝবো ছোট? যেহেতু এদিকে এটা গ্রেটার দেন মানে এদিকটা বড় বোঝায়, এদিকটা ছোট বোঝায়, ছোট। তাহলে দেখো এই কোণটি ছোট, এই কোণটি বড়, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ভালো করে লক্ষ্য করো এটা হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। আর তার আগে প্রমাণটা দেখি, সিএডি বসাতে হবে। তাহলে এটা দিই, এটা ছোট কোণ, সব থেকে বড় কোণ কোনটা? এটা নব্বই ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজটা যদি ভাবি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তার থেকে ছোট এটা, তাহলে এই কোণটা কি হবে? এর বড় কোণ, তাই না? দেখো এটা নব্বই ডিগ্রি সব থেকে বড় কোণ, আর আমরা দেখলাম এই ত্রিভুজের এটি কি ছোট কোণ, তাহলে ছোট হলে নিশ্চয়ই এটা বড় হবে, নব্বই থেকে বড় হবে আর এর থেকেও বড় হবে, মানে নব্বই থেকে ছোট হবে কিন্তু এই কোণটার থেকে বড় হবে। আরেকবার বলছি দেখো, নব্বই তো সব থেকে বড় কোণ, কিন্তু এদের দুজনের যোগফল নব্বই, তাহলে এই কোণটা যদি ছোট হয় তাহলে এই কোণটি বড় হবে, তাহলে আমরা লিখবো সিএডি, তাহলে লিখবো অর্থাৎ কোণ সিএডি, যেভাবে প্রমাণটা আছে আমরা সেভাবেই প্রমাণ করব। সিএডি আগে আছে। এবার দেখো এই কোণটি বড়, তার জন্য আমি এতগুলো দাগ দিয়েছি। এটা নব্বই, সব থেকে বড় এটা নব্বই, আর এটা তার বড়, তার সবার ছোট এটা, তাহলে কোণটির নাম কি হবে? এখানে দেখো বিএডি, বিএডি, তাহলে এখানে এসিডির জায়গায় আমরা বসাবো কোণ বিএডি। এটা কিন্তু একটা প্রমাণ হয়ে গেল, তাহলে আমরা লিখব প্রমাণিত। এটা এক নম্বর প্রমাণ হয়ে গেল আমাদের। এটা যদি অন্যভাবে বুঝতে চাও তাহলে আমি এখানে ছোট করে বোঝাচ্ছি। দেখো একটা ত্রিভুজ অঙ্কন করছি, আমরা জানি এই কোণটি কত নব্বই ডিগ্রি, আর এটি সব থেকে ছোট, তাহলে এটি কোণ কত হতে পারে? এটা হতে পারে আমার সত্তর, এটা হতে পারে তিরিশ, তাই না? যেহেতু এটা ছোট তাহলে নব্বই, কেন তিনজনের যোগফল একশো আশি আসতে হবে। যেমন এই কোণটি কত নব্বই ডিগ্রি, এটা কি কোণ ছিল আমার বড় কোণ, তাহলে এটা কত হতে পারে? হয় আশি হতে পারে, আর এটা কত হতে পারে? কুড়ি হতে পারে। তাহলে দেখো এই ক্ষেত্রে এ বি সি ডি, তাহলে দেখো সিএডি কোণটি বড় সত্তর ডিগ্রি, আর এই দিক থেকে দেখো যে বিএডি কোণটি কিন্তু মানে এর থেকে এটা ছোট বড় আর এটা ছোট। সিএডি কোণটা তিরিশ ডিগ্রি আর এবিডি কোণটা সেটা কত আশি ডিগ্রি হচ্ছে, তাহলে এর থেকে কিন্তু এটা বড়ই হচ্ছে। এই জন্যে দেখো এ কোণটি বড়, এই যে এই কোণটি, সরি এই কোণটি কুড়ি ডিগ্রি, আর বিএডি হচ্ছে বিএডি, বিএডি কুড়ি ডিগ্রি, আর একটা আমার ছিল সিএডি, সিএডি এটা দেখো সত্তর, এটা কুড়ি, তাহলে এই কোণটা বড় আর এই কোণটা ছোট। এবার দ্বিতীয় প্রমাণটা করব। এবার এই এটা থেকে দেখো কি বুঝতে পারছি আমি, এটা থেকে দ্বিতীয় প্রমাণটাও পেয়ে যাব। এখানে কি পেলাম, এ, এ কোণের বিপরীত বাহু খুঁজি আমরা। এ কোণের এই ত্রিভুজ নিয়ে, যেহেতু প্রথমে এই ত্রিভুজটা লিখেছিলাম, দেখো ত্রিভুজটার নাম কি ছিল এডিসি। এডিসি ত্রিভুজের এ কোণের বিপরীত বাহু কি ডিসি। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারছি যে ডিসি বাহুটি বড় হবে কোণ বিএডি থেকে, বিএডি এই কোণটি থেকে এ কোণের বিপরীত বাহু কি বিডি, তাহলে এখানে লিখব বিডি। যেহেতু এই কোণটি বড় তার বিপরীত বাহুটি বড়, যেহেতু কোণটি ছোট তার বিপরীত কোণটি ছোট। এটা হয়ে গেল প্রমাণিত। এটা হচ্ছে আমার দ্বিতীয় প্রমাণ। এই দুটোই প্রমাণ করতে বলেছে। আরেকটু আমি বোঝাই, যেহেতু জায়গা আছে, এবার আমি একটু বড় করে ত্রিভুজটা নিচ্ছি। দেখো যদি বুঝতে পারছো না তাহলে এবার ক্লিয়ার হয়ে যাবে। একটি লম্ব টানবো, ত্রিভুজে আমার নাম ছিল এ বি সি। প্রমাণ কিন্তু আমার এখানেই শেষ, এটা জাস্ট বোঝানোর জন্য। তাহলে যেহেতু লম্ব টেনেছি তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এবার আমরা প্রমাণে দেখলাম, এই প্রমাণটার দিকে লক্ষ্য করো যে কোণ এবিডি গ্রেটার দেন কোণ এসিডি, কোণ এবিডি গ্রেটার দেন কোণ এসিডি। এটা থেকে কি বুঝতে পারছি দেখো যে এবিডি কোণটি বড়, এ বি এখানে ডি দিনই, এই কোণটি বড় বড় হবে, এই জন্য আমি অনেকগুলো দাগ দিচ্ছি। এসিডি দেখো এসিডি এই কোণটি ছোট হবে, কি হবে ছোট হবে, কত হবে জানি না। তাহলে এটা যদি ছোট হয় তাহলে ধরে নাও এটা নব্বই, এটাকে আমি তিরিশ ধরলাম, তাহলে এটা কত হবে বলো, এই দিকটায় তিনটি যোগফল একশো আশি আসতে হবে, তাহলে এখানে ষাট বসাতে হবে, তাহলে ষাট তিরিশে নব্বই, নব্বই নব্বই যোগ করলে একশো আশি হয়ে গেল। এই কোণটি বলেছে বড় হবে, তাহলে এই কোণটি আমি আমার মতো করে ধরলাম সত্তর ডিগ্রি ধরলাম, তাহলে এই কোণটা কত হবে সত্তর, এটা হতে হবে তিরিশ, সত্তর তিরিশে নব্বই আর নব্বই মিলে একশো আশি, মানে এগুলো যোগ করার পর নব্বই সত্তর তিরিশ যোগ করার পর আমাকে একশো আশি দেখাতে হবে, নব্বই তিরিশ ষাট যোগ করার পরে আমাকে একশো আশি ত্রি একশো আশি দেখাতে হবে, কেন ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার দেখো পরে অর্থাৎ দিয়ে যে আমি লিখলাম যে সিএডিটা বড় কেন, দেখো সি এডি কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, যে হিসাবটা দেখালাম, এই জন্য আমরা পরবর্তী লিখব যে সি এডি কোণটি বড় কার থেকে, কার থেকে দেখো এখানে প্রমাণটা, মানে এই কোণটা থেকে বিএডির থেকে বড়, কোণ বিএডির থেকে বড়, তাই না? দেখো এটা ষাট, এটা তিরিশ, তাহলে এই কোণের থেকে এই কোণ ছোট, আর প্রমাণটা কিন্তু সেটাই বলেছি। এবার দেখো আমরা কি জানি যে প্রথম যদি সিএডি ত্রিভুজ যদি দেখি সিএডি সিএডি তাহলে এই কোণের বিপরীত বাহু ডিসি, তাহলে এটা তো বড় কোণ না ষাট, তাহলে ষাট ডিগ্রির বিপরীত কোণ কি হবে ডিসি, ওকে বিপরীত বাহু সরি। আর এখানে বলছে কোণ বিএডি, বিএডি তাহলে এ কোণের বিপরীত বাহু কি বিডি, তাহলে এই ক্ষেত্রেও দেখো প্রমাণ হচ্ছে যে এই বাহুটি বড় আর এই বাহুটি ছোট। কেন বড় কোণের বিপরীত বাহু সবসময় বড় হয়, ছোট কোণের বিপরীত বাহু সবসময় ছোট হয়। বা অন্যভাবে বলতে পারি যে ত্রিভুজের, যেমন এটার ক্ষেত্রে দেখো নব্বই ডিগ্রি, তার বিপরীত বাহুটা কিন্তু সবসময় বড় হবে। বাহু যত বড় হবে কোণ তত বড়ই হবে, বাহু যদি ছোট হয়ে যায় তাহলে কোণও ছোট হবে। এই বৈশিষ্ট্যটা মনে রাখতে হবে। এরপরও যদি অসুবিধা হয় তাহলে এখানে অ্যাড একটা লাইন অ্যাড করতে পারো যে এভাবে কোণ সিএডি এর বিপরীত বাহু, দেখো সিএডি মানে এ কোণের বিপরীত বাহু, এর এটাকে ধরতে হয় কোণ, তার বিপরীত বাহু কি ডিসি। আবার বিএডি, কোণ বিএডি এর বিপরীত বাহু বিএডি, দেখো বিএডি এর বিপরীত বাহু, অর্থাৎ এখানেও কিন্তু এই বলেছে, এর বিপরীত বাহু কি বিডি, তাই না? এই জন্যই আমরা এই সিএডির জায়গায় দেখো কোণ সিএডির জায়গায় ডিসি লিখেছি, আর বিএডির জায়গায় মানে কোণ বিএডির জায়গায় আমি বিডি লিখেছি। এভাবেও মনে রাখা রাখতে পারি আমরা। এরপর আমরা next part, part number forty টুতে আমরা ফাইভ নাম্বার অঙ্কটা করব।